বৈশাখী বাউরি বলে একটি মেয়ে, তার হাজবেন্ড 24/5/2020 তারিখে তাকে গলায় ফাঁস দিয়ে নাইলনের দড়ি দিয়ে স্ট্র্যাঙ্গুলেশন করে, দিয়ে মার্ডার করে পালিয়ে যায়। এবারে ওই রাত্রেই এর বৈশাখীর বাড়ি হচ্ছে আপনার মেজা থানার মুকুন্দপুর গ্রামে। এই তো ওদিকে রাত্রে খবর দেওয়া হয় গ্রামের লোক, ওরা আসে, ওরা এসে শ্বশুর বাড়িতে যেয়ে দেখে যে বৈশাখী নেই, ওকে হাসপাতালে নিয়ে গেছে, বেলিয়াতোড় হাসপাতালে। এটা তারপরে ওরা বেলিয়াতোড় থানায় যায়, দেখে পুলিশ এসছে, ডাক্তার ওকে হসপিটালে মৃত দেখে এবং থানায় খবর দেয়। তারপরে ওদের ঘরের লোক, ওর ভাই থানাতে লিখিতভাবে অভিযোগ দায়ের করে বেলাতোড়। আজকে আসামি আনন্দ বাউরীকে, স্বামীকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছেন এবং 10 বছর, এই 10,000 টাকা ফাইন, অনাদায় 6 মাস। বেলিয়াতোড় থানার কেস। মেয়েটার বাড়ি ছিল মুকুন্দপুর মেজা থানা, আর ছেলেটির বাড়ি হচ্ছে তোমার রামকানালি বেলিয়াতোড়।